You are watching the Bengal Fusion Social Network.
এখনকার দিনে এই ডায়াবেটিস, বাংলায় এর একটা নাম আছে মধুমেহ, বাংলা নামটা আমরা কিন্তু অত পরিচিত নই, এই ডায়াবেটিস কথাটা খুব প্রচলিত এবং আমরা আজকাল প্রায় দেখছি যে লোকজন কিন্তু সতর্ক এই ব্যাপারটা। কিসে সতর্ক? চায়ে চিনি না দেয়া এবং হয়তো বাইরে মিষ্টি না খাওয়া। মোটামুটি চল্লিশের উপরে যারা বয়স এবং এখন অনেক কম বয়সীরাও কিন্তু এই নিয়মটা দেখি আমরা মেনে চলছেন। কিন্তু এটাই কি সব? ডায়াবেটিস কি সত্যি এইভাবেই কমবে? আমাদের আজকে আলোচনা এটা নিয়েই। নমস্কার, Bengal Fusion আপনাদের সবাইকে স্বাগত। আমি dr tanmoy mitra কথা বলছি, health psychologist. আমাদের আজকের যে আলোচনা সেটা আমাদের গত তিরিশ বছরের বিভিন্ন রকমের মানসিক সমস্যা নিয়ে যারা আসেন তাদের যে শারীরিক অন্য সমস্যাগুলোও থাকে সেইগুলো নিয়েই আমাদের আজকের যে ডায়াবেটিসের আলোচনা। আমাদের কাছে আসা অনেক মানসিক সমস্যা নিয়ে আসা রোগীদের মধ্যেও এটা দেখা যায়, যারা কিন্তু ভাবছেন যে ডায়াবেটিস কন্ট্রোল করছেন শুধু চায়ে চিনি না খেয়ে বা এমনি দোকানে গিয়ে মিষ্টি খাওয়া বা কোনো বাড়িতে মিষ্টি না এনে। ডায়াবেটিস নিয়ে কিছু কিছু ভুল ধারণা আমাদের রয়ে গেছে। আমরা ডায়াবেটিস ওয়ান, ডায়াবেটিস টুর ব্যাপারটা মোটামুটি এখন সবাই জানি যে ডায়াবেটিস ওয়ানটা অটো ইমিউন ডিজিজ এবং অটো ইমিউন ডিজিজ হওয়ার জন্যে সেটা অনেকটাই কন্ট্রোলের বাইরের ব্যাপার, যে যেখানে আইলেটস বিটা বলা হয়, বিটা সেলস, সেগুলো কাজ করে না, ইনসুলিন ঠিকমতো প্রডিউস হয় না, এটা একটা ব্যাপার প্যানক্রিয়াসে। কিন্তু ডায়াবেটিস টু যেটা, সেটা শরীরে হয়তো আইদার ঠিকঠাক মতো তৈরি হচ্ছে না ইনসুলিন, অথবা যে সেলগুলো আছে শরীরে সেগুলো ঠিকমতো ইনসুলিনে কাজ করছে না, অর্থাৎ ইনসুলিন থাকা সত্ত্বেও কিন্তু তার রেসপন্ড করছে না ঠিকমতো। এবার বেশিরভাগ লোকেরই আমরা শুধু জানি যে টাইপ টুটাই হয় নাইনটি পার্সেন্ট লোকেরই। এবার কিছু কথা যেটা বলা হচ্ছে যে তাহলে চিনি খেলে কি ডায়াবেটিস হতে পারে? এটা কিন্তু ভুল ধারণা। আজকের আলোচনায় আমরা এই ভুল ধারণাগুলো কিন্তু কয়েকটা তুলে ধরব যে আমাদের কাছে আসা সমস্যা কিন্তু অনেকেই বলেন যে চিনি খেলে ডায়াবেটিস, না, মিষ্টি খেলে ডায়াবেটিস হবে এমন নয়। তবে হ্যাঁ, ডায়াবেটিস যদি থাকে কারুর তাহলে মিষ্টি খাওয়াটাকে কন্ট্রোল করতে হয়, এটা কিন্তু ঠিক কথা। আর ডায়াবেটিসকে কেউ অতটা সিরিয়াস ভাবেন না অনেক সময়, যে ডায়াবেটিসটাকে যদি আমি একটু কন্ট্রোলে রাখি ডায়াবেটিস অত সিরিয়াস ব্যাপার নয়। কিন্তু ডায়াবেটিস কিন্তু রেগুলার চেক আপের দরকার আছে একটা বয়সের পরে, যে আবার দেখা দিচ্ছে কি না। কারণ আজকাল নানা রকম অসুখ বিসুখ, যেমন আমরা দেখেছি যে কিছু সময় এই কোভিডের পরে ডায়াবেটিসের সংখ্যা বেড়েছে, কিছু ওষুধ হয়তো ব্যবহার, স্টেরয়েড ব্যবহার করলে যেমন, সেখানে কিন্তু এই ধরনের সমস্যা দেখা দিতে পারে যে ব্লাড সুগার বাড়তে পারে, সেগুলো একটু দেখা দরকার। কিন্তু এই সিভিডি যাকে বলা হয় ভাস্কুলার ডিজিজ, সেগুলো কিন্তু হতে পারে এখানে। হ্যাঁ, কিডনি ডিজিজের সঙ্গে নার্ভ ড্যামেজ এবং এই ধরনের স্কিনের প্রবলেম, এগুলো কিন্তু অত্যন্ত মারাত্মক সমস্যা। এই যেগুলো আমরা বললাম যে কিডনি disorder অন্য যা যা কিছু, এগুলো কিন্তু টাইপ টু ডায়াবেটিসের সঙ্গে জড়িত, কাজে এটা একটা সিরিয়াস কন্ডিশন। ওভারওয়েট হওয়াটা কিন্তু রিস্কের কথা আমরা বলি ডায়াবেটিসের ক্ষেত্রে, কিন্তু তার মানে এটা নয় যে সব ওভারওয়েট লোকেরই ডায়াবেটিস আছে বা যারা রোগা তাদের ডায়াবেটিস হয় না বা ডায়াবেটিস নেই এমন কিন্তু নয়, আমরা কিন্তু সেটা বলি না। খাবার কন্ট্রোল কি করতেই হবে? যাদের ডায়াবেটিস আছে পরিষ্কার খুব হাই লেভেলে নিশ্চয়ই খানিকটা দরকার আছে। যাদের ডায়াবেটিস নেই তাদের ক্ষেত্রে খুব খাবার কন্ট্রোলের যে প্রয়োজন আছে এমন কিন্তু নয়। আমি কিছু কিছু সময় নর্মাল খাওয়া, মানে আমাদের দেশে যেরকম হয় মিষ্টি খাওয়া বেশি হয়, সেটা মানে যে ডায়াবেটিস যার ছিল না তার ডায়াবেটিস দেখা দেবে এরকম ভাবার কোনো কারণ কিন্তু বিশেষ কিছু নেই। ডায়াবেটিস হলে কারোর চোখ অন্ধ হয়ে যেতে পারে এবং যাকে অ্যাম্পুটেশন বলা হয়, মানে কোনো অঙ্গ কাট মানে বা ওই পায়ের কোনো বিশেষ ক্ষতি হতে পারে। এটা কিন্তু খুব স্পেশালাইজড ক্ষেত্রে, খুব বাড়াবাড়ির ক্ষেত্রে, তা না হলে কিন্তু চট করে যে এই সমস্যাগুলো হয় তা না, তার থেকেও আগে কিন্তু অন্য সমস্যা হতে পারে শরীরে। কাজে ওগুলো পর্যন্ত ওয়েট করা উচিত হবে না। যদি কারোর ডায়াবেটিস থাকে তাহলে আগেই ডাক্তারের সঙ্গে কথা বলে চেক আপ করুন যে আপনার যতক্ষণ না চোখে কোনো বিশেষ সমস্যা হচ্ছে বা দেখা যাচ্ছে যে আপনার পায়ে একটা বিশেষ মানে ওই কোনো ক্ষত হয়েছে তার জন্যে আপনি ওয়েট করছেন যে না, তা কিন্তু নয়, দরকার হলে তার আগে কিন্তু চেক আপ করতে হবে। ডায়াবেটিস যারা করছেন তাদের আছে যাদের, তাদের কোনো ধরনের এমন কোনো অ্যাটেন্টিভ কাজকর্ম করা উচিত হবে না, এটা অনেকের ধারণা থাকে। যেমন একটু বয়স হলেই ডায়াবেটিস আছে বলে অনেকে বলেন যে ড্রাইভিং ট্রাইভিং করা উচিত না, হাইপোগ্লাইসিমিয়া হয়ে যাবে, সেরকম কিন্তু একমাত্র যদি কেউ হাই ডোজে কোনো ওষুধপত্র খাচ্ছেন তাহলে ডাক্তার বলে দিতে পারেন, আদারওয়াইজ কিন্তু চট করে এরকম কিন্তু হওয়ার কথা নয়। যাদের একটা বর্ডার লাইন ডায়াবেটিস আছে, প্রি ডায়াবেটিক বলা হয়, তারা সবসময় ডায়াবেটিক হয়ে যাবেন এটাও কিন্তু সত্যি না। তারা যদি খানিকটা রেস্ট্রিকশানের মধ্যে থাকেন তাহলে কিন্তু তাদের ওইভাবেই থেকে যাবে। অর্থাৎ প্রি ডায়াবেটিস বলতে এমন যদি দেখা যায় যে কারোর ফাস্টিং ব্লাড সুগার ওরকম হয়তো একশো পঁয়ত্রিশ চল্লিশ থাকছে, হ্যাঁ, এবং পিপি হয়তো দেখা যাচ্ছে যে তার ওই মোটামুটি ওরকমই থাকছে, দুশো নিচে থাকছে, তার মানে যে তার ডায়াবেটিস হচ্ছেই হবেই এমন নয়, তিনি তাকে হয়তো একটু সাবধানে থাকতে হতে পারে, ওই স্টেজেই কিন্তু তিনি থেকে যেতে পারেন। কোনো এক্সারসাইজ করা, অনেক সময় বলা হয় যে কোনো হেভি এক্সারসাইজ করা এই ধরনের জিনিস যারা যাদের ডায়াবেটিস আছে তাদের উচিত নয়, এটা কিন্তু একেবারেই ঠিক না। যদি ডাক্তার আপনাকে বারণ করে থাকেন সেটা অন্য কথা, কিন্তু তা না হলে এক্সারসাইজ, সব রকমের এক্সারসাইজই আপনি করতে পারেন। যদি আপনি খুব বেশি পরিমাণে কোনো ডায়াবেটিসের ওষুধপত্র খান তাহলে অবশ্যই আপনার ডাক্তারকে জানিয়ে রাখবেন, বা আপনি যে জিমে যান সেখানে জানাবেন। যদি আপনার শরীর খারাপ কখনো লাগে আপনি হয়তো একটু বসে একটু রেস্ট নিয়ে নিতে পারেন, কিন্তু এছাড়া কিন্তু সাধারণভাবে কোনো সেরকম রেস্ট্রিকশান কিন্তু কিছু নেই। এটা ডায়াবেটিস কিন্তু কখনোই কোনো ছোঁয়াচে রোগ নয় যে একজনের থেকে আরেকজনের হয়ে যাবে, এটা কিন্তু নয়। কাজেই ডায়াবেটিস যদি আপনার না থেকে থাকে, না হয়ে থাকে, তাহলে কিন্তু চট করে সেটা শুরু হবে এমন কোনো ব্যাপার নেই। এবং এখন পর্যন্ত সাধারণত অন্য কোনো ন্যাচারাল প্রোডাক্টে ডায়াবেটিস কমে যায় এখনও পর্যন্ত সায়েন্টিফিক্যালি প্রমাণ কিন্তু কিছু পাওয়া যায়নি। অনেক কিছু এই যে খাবার বা এই ডায়েটে সত্যিই মানে কমছে ডায়াবেটিস, পরীক্ষামূলকভাবে সেরমভাবে কিন্তু হয়নি। হয়তো কিছু কিছু ইনসিডেন্টস দেখা গেছে, আলাদাভাবে দু একটা জায়গায় দেখা গেছে, কিন্তু সেই জন্যে কোনো ন্যাচারাল প্রোডাক্টকেই এখনও পর্যন্ত অ্যান্টি ডায়াবেটিক বলে কিন্তু গবেষণাগারে বা বৈজ্ঞানিকরা মেনে নেননি। যেটা দরকার আছে সেটা হচ্ছে যে ডায়াবেটিস থাকতেই পারে, ডায়াবেটিস এখন আগে ডিটেকশান হয়তো অত ছিল না বলে হয়তো তখন জানা যেত না। এখন ডায়াবেটিস মনে রাখতে হবে যে যে ফুড হ্যাবিট আমরা তৈরি করছি, মনে রাখতে হবে কাজকর্ম না করা, আমাদের একেবারেই ওই মানে সিডেন্টারি হ্যাবিট যাকে বলা হয়, মানে সবসময় ঘরে বসে থাকা অল্প বয়সীদের, সেইখান থেকে কোনো সমস্যা হয়তো তৈরি হচ্ছে, আমরা এখনও পুরোপুরি জানি না, কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি যে যে বাচ্চাগুলো একদমই বাইরে বেরোচ্ছে না, ওজন বেশি হয়ে যাচ্ছে, যাদের হাঁটাহাঁটি করাও একদম হচ্ছে না, তাদের হয়তো দেখা যাচ্ছে কম বয়স থেকে কিছু সমস্যা দেখা দিচ্ছে, ডায়াবেটিসের প্রি ডায়াবেটিক ফেজ দেখা দিচ্ছে। কিন্তু সেই জন্য জোর দেওয়া হচ্ছে যে শারীরিকভাবে সব রকমের এক্সারসাইজের মধ্যে থাকা, বাচ্চাদের বিশেষত এবং বড়দেরও যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং তার সঙ্গে তার ঘুম টুমগুলো ঠিক রাখা, খাওয়া দাওয়াটাকে একটা ঠিক সময় মতো করা, এইটার উপরে জোর দিলেই কিন্তু আমরা অনেক সময় আমরা এই ধরনের সমস্যাগুলো ভবিষ্যতে সেটাকে এড়িয়ে চলতে পারবো। আর যাদের আছেও তারাও কিন্তু অনেক প্রোটেক্টেডভাবে থাকতে পারবে। আমাদের এই ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্স আছে নিচে, আপনারা লিখতে পারেন, আমরা সাধ্যমতো উত্তর দিয়ে থাকি। আজ এই পর্যন্ত, পরের সপ্তাহে আবার দেখা হবে। নমস্কার।